নমস্কার, এবি রিয়েল এস্টেটে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি হিন্দু ও শিক্ষিত এলাকায় একটি 4 কাঠা জমির ওপরে দোতলা বাড়ি, যার সামনের রাস্তা দেখতে পাচ্ছেন 12 থেকে 14 ফুটের রাস্তা আছে, 4 চাকা ঢুকে যাবে, বাড়ির ভেতরেও 4 চাকা ঢুকে যাবে। এপাশে একটা দেখতে পাচ্ছেন 8 ফুটের কমন রাস্তা আছে, তার পাশে কিছুটা ফাঁকা জমি আছে। এই জমিটাও 1 কাঠা 4 ছটাক করে আলাদা করে বিক্রি হবে। আর যদি কেউ কিনতে চায় পুরো 4 কাঠা একবারেও কিনতে পারে। এই যে এটা কমন রাস্তা 8 ফুটের, এই রাস্তাটা ওপাশে আর একটা প্লট আছে সেখানে চলে যাচ্ছে। আর এই বাড়িটার পেছনে যদি এটা কেউ 1 কাঠা 4 ছটাক কেনে, তার জন্য ওইখানে পেছনে কমন রাস্তা করে দেওয়ার জন্য ওই রাস্তাটা ইউজ করা যাবে। এই যে বাড়ির চারপাশে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল দেওয়া আছে, চারদিকে যতটা ছাড় দরকার ততটাই ছাড় দেওয়া আছে। এই হচ্ছে পুরো বাড়িটা দেখুন, এই যে পাশ দিয়ে বাড়িতে ঢোকার প্রবেশের জায়গা আছে, কিন্তু যদি কেউ অর্ধেক করে কেনে সেটা তখন সেইভাবে ওটা ওনাকে বুঝিয়ে দেওয়া যাবে যে কীভাবে কি হতে চলেছে। তো বাড়ির ভেতর আমরা যাবো আস্তে আস্তে। দোতলাটা একদম নতুন করেই তৈরি করা, দোতলাটায় টাইলস করা আছে, নিচটা একটু পুরনো আছে, আপনাদের দেখিয়ে দেবো নিচটা কতটুকু পুরনো আছে বা কী আছে। আর ওপরটা তো দোতলা দেখতেই পাচ্ছেন কলম পিলার দিয়েই করা আছে, ফাউন্ডেশনও করা আছে। এই পাশ দিয়ে দেখুন জায়গাটা ছাড়টা যেটা বলছিলাম যতটা ছাড়ের দরকার, এই যে দেখুন বাউন্ডারি ওয়াল থেকে বাড়িটার ছাড়টা দেখুন। এই পাশটাই যে ঘর দুটো পড়বে, দুটো তিনটে ঘর পড়বে যেগুলো একটু পুরনো, দেখলেই বুঝতে পারবেন ড্যাম্প হয়ে গেছে। এগুলো দেখলে আপনারা বুঝে যাবেন যে এখানে এটা বসবাসের যোগ্য, তবে একটুখানি যদি রিপেয়ারিং করে নেওয়া যায় তাহলে আরও ভালো হয়। এটা ওনারা ছোট একটা ঠাকুর ঘর হিসাবে ইউজ করে, এটা আপনারা চাইলে বসার ঘর বা অথবা অফিস ঘর হিসাবে ইউজ করতে পারেন। এটা হচ্ছে একটা বড় ঘর যেটা অনেকটাই পুরনো আপনাদের বলছিলাম। দেখুন ঘরটা ড্যাম্প ধরে গেছে, দেখতেই পাচ্ছেন। এটা কলমের মধ্যে নেই, এটা গাঁথনিতে আছে। আমরা যাব যেখান দিয়ে কলম আছে সেই জায়গাটাও আপনাদের দেখিয়ে দেবো। এই যে দেখুন ফাটল ধরেছে কিছু প্লাস্টারের মধ্যে, যার জন্য এটা অনেকটা পুরনো বলেই এখানে ধরেছে। আমরা নতুন জায়গাটায় যাব। এটাও আর একটা পুরনো ঘর আছে, কিন্তু এই ঘরটার পাশ থেকেই আপনাদের নতুন ঘর শুরু হচ্ছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এটাতে ওই যে দেখুন দেয়ালে ড্যাম্পের দাগ আছে, দেখতেই পাচ্ছেন এটা যথেষ্ট পুরনো। এই ঘরটা থেকে বেরিয়ে এসে একটা কমন বারান্দা বা বসার জায়গা বলতেই পারেন এটা। এই জায়গাটা যথেষ্ট ওই দুটোর থেকে ভালো পজিশানে আছে। এখান থেকেই আপনার কলম পিলার শুরু, এটার ওপর দিয়ে দোতলার জায়গাটা আছে। এখান থেকে চলে আসলে একটা ছোট রান্নাঘর আছে, রান্নাঘরটাও বেসিন বা স্ল্যাব সবই করা আছে, একটু টাইলস করা আছে, দেখতে পাচ্ছেন। ওপরে লফট আছে, লফটে আপনারা আপনাদের আনইউজড জিনিস বা যেগুলো বাসনপত্র আপনারা রাখতে পারেন।
এর পাশে একটা টয়লেট আছে, টয়লেটটা যাব আমরা, টয়লেটটা দেখাবো। এই দেখুন টয়লেটটা পুরো টাইলস দিয়ে করা আছে, ওপর অবধি টাইলস করা আছে, কোমোড আছে। ওয়েস্টার্ন টয়লেটই হিসাবে ইউজ করতেই পারেন, ওয়েস্টার্ন টয়লেটই আছে এটা। ওপরে আরও একটা টয়লেট আছে, আমরা যাব যখন ওপরে তখন দেখাবো। দেখুন টাইলস পুরো করা, আর অনেকটা ওপর অবধি টাইলস করা আছে, এক মানুষ সমান অবধি টাইলস করা আছে। এবার এই যে জায়গাটায় যাচ্ছি, এখান থেকে আপনার পুরো নতুন করে কনস্ট্রাকশান করা আছে। এবারে একটা ছোট ঘর আছে, যে ঘরটা আপনারা স্টাডি রুম অথবা পড়ার ঘর বা অফিস ঘর হিসাবে ইউজ করতে পারেন। দেখুন টাইলস করা আছে, দেয়ালে পুট্টি করা আছে, রং করে নিলেই হয়ে যাবে। পুট্টিটাও এমনই পজিশানে আছে, এত সুন্দরই আছে যে আপনাকে রং যদি আপনি নাও চান রং নাও করতে পারেন। দেখুন টাইলস পুরো করা। এই সিঁড়ি দিয়ে আমরা উপরে যাচ্ছি। ওনার আছে এটা তিনতলা, দোতলায় ঘর আছে, সেটা আপনাদের দেখিয়ে দেবো। এই আমরা উপরে যাচ্ছি। উপরে এই জায়গাটা দেখুন, সিঁড়ি থেকে উঠে এসে এখান থেকে আপনাদের একটুখানি বাইরেটা দেখাবো, যে ফাঁকা জায়গাটা আপনাদের বলছিলাম, ওই যে ফাঁকা জায়গাটায় বেশ কিছু গাছপালা আছে, কমন রাস্তাটাও দেখতে পাচ্ছেন এখান থেকে। আর এখান থেকে সিঁড়ি উঠে যাচ্ছে, এটা তিনতলার ছাদের জন্য। ওখানে আমরা যাব, পরে যাব। আগে দোতলায় যে ঘরগুলো আছে সেগুলো আগে একটু দেখে নিই। এইখান দিয়ে টাইলস আছে, পরে যাচ্ছি। এই যে এই একটা ডাইনিং কাম ড্রয়িং আছে, এখানে একটা বেসিন লাগানো আছে, এখানে বাংকারও করা আছে, এটাও রং ঠং করা একদম নতুন, দেখতেই পাচ্ছেন, বেশি পুরনো নয়, কালারও সুন্দরভাবে করা আছে। এগুলো একদম বসবাসের যোগ্য। নিচের ওই ঘর দুটো ছেড়ে দিলে বাড়িটা পুরোটাই নিউ আছে। ওই দুটো যদি আপনারা মনে করেন তো ভেঙে ফেলতেই পারেন বা একটু রিপেয়ার করলেই চলতে পারবেন। এইখানে যে প্রবেশ করছি, এখান দিয়ে দেখুন মার্বেল বা টাইলস যাই বলুন, টাইলস নয়, এটা মার্বেলই করা আছে, মার্বেল দেখতেই পাচ্ছেন আপনারা। এই জায়গাটা মার্বেল করা আছে। এখানে একটা ছাদ আছে, ছোট ছাদ আছে, যেটা নিচের ওই ভাঙা মানে একটুখানি পুরনো যে ঘরগুলো দেখালাম তার উপরের ছাদ এটুকু। এটা দেখুন, এখান থেকে ভিউটা একটু দেখিয়ে দেবো চারপাশে। সামনে খেলার মাঠ আছে, অনেক বড় মাঠ, যেটা এই পাড়ারই বড় মাঠ বলে বলা হয়, ওটা খেলার মাঠ। আর এই যে দেখুন ছাদটা এখান দিয়েও ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম, আর একবার দেখে নিতে পারলেন। চারদিকেই ছাড় আছে, ওপাশ দিয়েও আর একবার ছাদটা দেখাবো যে ওখানে কতটা ছাড় দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন ছাদটা, যথেষ্ট ছাড় দেওয়া আছে, যতটা দরকার ততটাই ছাড় দেওয়া আছে বাউন্ডারি ওয়াল থেকে। এখান থেকে এবার আমরা ওই রাস্তার ওই জায়গাটা আর একবার একটু দেখে নেবো, যেখান থেকে আমরা এন্ট্রান্সে মানে প্রবেশ করেছিলাম। ওই যে ফাঁকা জমিটা, তার পাশে কমন রাস্তাটা, এবং ওইটা হচ্ছে মেন রাস্তাটা যেখান দিয়ে আমরা ঢুকলাম।
এই হচ্ছে ওনার সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, অনেকটাই চওড়া রাস্তা আছে। আপনি চাইলে এখানে গ্যারেজ করে সামনের ফাঁকা জায়গাটায় গ্যারেজ করে চার চাকাও ঢুকিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই, চার চাকাই ওখানে চলে আসবে। ওই যে দেখতে পাচ্ছেন গেটটাও যথেষ্ট বড় আছে। আর ওই রাস্তাটা কিন্তু বারবার বলছি, ওইটা কিন্তু কমন রাস্তা, পেছনে একটা প্লট আছে। এইবার আমরা এখানে একটা বেডরুম আছে, সেই বেডরুমে যাচ্ছি। বেডরুমটাও মার্বেল করা আছে, বেডরুমটাও যথেষ্ট বড়, নতুন করেই করা। দেখুন কালার ঠালার করা আছে, সমস্ত কিছু নতুন, খুব বেশি দিনের নয়, পুরনোও নয়। আর এখানে টাইলস দেখতে পাচ্ছেন, টাইলস করা আছে। এখান দিয়ে একটা অ্যাটাচ টয়লেট আছে, এটা ওয়েস্টার্ন টয়লেট। এখানে এই টয়লেটে দুটো দরজা আছে, একটা ঘর দিয়ে আপনি আসতে পারবেন আর একটা রান্নাঘর দিয়ে, আমরা পরে দেখাবো। এই দেখতে পাচ্ছেন কোমোট করা, টাইলসও একদম অনেকটা উঁচু অবধি লাগানো, প্রায় পুরোটাই আছে টাইলস, নিচেও টাইলস করা আছে। ওই একটুখানি জায়গা আপনি দেখতে পাচ্ছেন টাইলস ছাড়া আছে। এই যে আপনাকে বলছিলাম বাথরুমে ঢোকার দুটো এন্ট্রান্স, এই হচ্ছে রান্নাঘর, ওনার ওপেন কিচেন আছে। ওখান দিকে আর একটা আপনি ওই টয়লেটে যাওয়ার জন্য একটা রাস্তা আছে, দরজা আছে, যেতে পারবেন। আর এটা হচ্ছে তিনতলার যাওয়ার জায়গা। চলুন তিনতলার ছাদটাও একবার দেখবো এবং চারপাশটা একটু দেখে নেবো তিনতলার ছাদ দিয়ে। এইখানে দেখুন, এখানে দেখাবো কিছুটা জায়গা আছে, বেশ কিছুটা, কিছুটা না অনেকটাই জায়গা আছে, যেখানে আপনারা চাইলে এখানটা একটা ছোট ঠাকুর ঘর হিসাবে ইউজ করতে পারেন, অথবা আপনাদের যে জিনিসগুলো ফেলে দেওয়ার জিনিস বা যেগুলো এক্সেস আছে সেগুলো রাখতে পারেন। এই হচ্ছে তিনতলার ছাদ, ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, ট্যাঙ্ক করা আছে, নিচেও একটা ট্যাঙ্ক আছে, ওপরে একটা ট্যাঙ্ক করা আছে। এবার দেখুন চারপাশটা দেখতে পাচ্ছেন, ভিউটা একটু দেখছেন, যথেষ্ট ভালো পরিবেশ, পরিবেশটা খুবই ভালো। এবার আমরা সামনে আরেকটু আপনাদের দেখাবো। ওই যে মাঠের কথা বলছিলাম, খেলার মাঠ দেখতে পাচ্ছেন ওখানে, ওটা হচ্ছে পাড়ার খেলার মাঠ। ওই যে নিচের ছাদ এটা, আর তার উপরে মানে ওটা দোতলার ছাদটা আর এটা তিনতলার ছাদ। এখান থেকে ভিউটা একবার দেখুন, ওই এন্ট্রান্সটা দেখতে পাবেন ভালোভাবে, স্পষ্টভাবে, রাস্তাটাও দেখতে পাচ্ছেন। এই ফাঁকা জমি, আম গাছটাও দেখতে পাচ্ছেন যথেষ্ট বড়, পুরো সবুজ হয়ে আছে। তিনটে আম গাছ মতন আছে সম্ভবত, যা দেখে মনে হলো। এখানে একটা বসার জায়গা করা আছে, আপনারা চাইলে সকালে, দুপুরে, সন্ধ্যাবেলা এখানে বসতে পারেন, এখানে একটুখানি বসে টাইম কাটাতে পারেন। আর এই বাড়ি সম্বন্ধে বিস্তারিত আমাদের তথ্য দেওয়া থাকবে। আরও যদি আপনাদের কিছু জানতে হয়।